নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মীর বাহন যদি আপনার গৃহে দেখা দেয়, সেটি হতে পারে আপনি বা আপনার গৃহে অন্য কোনো সদস্য কিংবা সদস্যা। তিনি প্রত্যক্ষ করেন কোনো এক সন্ধ্যায় বা রাত্রে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় বাহন পেঁচাকে। বিষ্ণু পুরাণ অনুযায়ী আপনি বা আপনার কোনো সদস্য মা লক্ষ্মীর বাহনকে বা পেঁচাকে দর্শন করেন, তার থেকে অনুমান করা হয় যে মা লক্ষ্মী আপনার গৃহে আসতে চলেছেন। তবে হ্যাঁ, যদি দিনের বেলায় মা লক্ষ্মীর বাহনকে দর্শন করেন তবে সে সম্ভাবনা ক্ষীণ হয়। আর যদি সন্ধে বা রাত্রে দর্শন করেন তাহলে নিশ্চিত হবেন যে আপনি মা লক্ষ্মীর কৃপা লাভ করতে চলেছেন। যদি আমার এই প্রয়াসটি ভালো লাগে তাহলে আমাকে একটা শেয়ার বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাহায্য আমার একান্ত কাম্য। নমস্কার।